জালিটা একটু বান্ধিয়ে লইতাছি, জালিটা সাইডে দিয়ে হয়ে গেছে গা। জালিটা একটু মেরামত করে লইতাছি আর কি। জালিটা সেদিন নতুন আনছি, আইনেই বাবা কুসা লাগে বাবা সিরিয়াস আর কি। জালিটা একটু ঠিকঠাক করে লইলাম। আমার বর্ষাকাল আইলে সবচেয়ে বড় নেশা হইল গিয়ে আমার মাছ মারা আর কি। তো মাছ মারার লাগে দোয়ান মান ফেলায় তো অনেক সময় আয় পড়ি, যেন আইতাম ধরুন আধা ঘন্টা আগে ইয়া পরে আধা ঘন্টা আগে আয় পড়ি। একটা নেশা, এটা হলো মাছ মারা। মাছ অল্প হইলেও এই মাছ কিন্তু খাইয়া শান্তি আছে। আর সবচেয়ে বড় কথা হলো অল্প বেশি এটা বড় কথা না, বড় কথাটা হইলো কি দাদা নয়, একটা শখ, মনের একটা শখ। আমার শখ লাগে খুব মাছ মারতাম, এটা হলো সবচেয়ে বড় কথা। তো আমরা এদিকে বান টান দিয়ে লইছি আস্তে আস্তে দড়ি দিয়ে।
এই যে ফ্যানটা ভিজাইতেছে অর্ক। দেখে বসি বানাইছে, বসি লিয়ে যেতেছে।
এই অবস্থা করে অনেক দেশে যে আপনি কই থেকে আইছেন?
আয়।
যাই হোক, এক এক অঞ্চলে কিন্তু এক এক রকমের জালি। তো কেউ আছে আবার এই যে এইভাবে মাছ মারে, এই কুড়াটি কিন্তু একটু ছোটো ছোটো থাকে। আবার কেউ আমরা অঞ্চলে আপনার এই জালিটার আপনার প্রচলন বেশি আর কি। এটা দিয়ে আমরা শেপ পাই বেশি ছোটোবেলা থেকে। এইভাবে। তিনটা কোনা ওখানে মনে করুন যে একটু বান দিয়ে লইছি টাইট করে, একটু নরম হয়ে গেছেন গা। ওই যে এই এক কোনা, দুই কোনা, ওই যে আর এক কোনা। দেখছেন জালিটা? জালিটা কিন্তু খুব সুন্দর জালি। এই যে খেওয়ার সিস্টেমটা হলো যে ঠিক এই যে এইভাবে দিয়া, এই যে এইভাবে করে। কেন আবার আপনার এই যে এইভাবে রাখি আপনি মাছ আবার ডেগ হতে পারবেন আর কি। এই কুড়াটা একটু লম্বা লাগে। যারা চিনেন তো চিনে নেই, যারা দেখা গেছে যে না এই সম্বন্ধে আইডিয়া কম, এটা লাগে একটু বুঝায় কইতাছে আর কি। যাই হোক।
তো দাদা ভাই, দিদি ভাইরা, এখানে আমি খেসারি ডাল বাইটে নিছি, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ পরিমাণ মতো দিছি। আজকে খেসারি ডালে বড়া করা হইব, বড়া করে তারপরে যে আলু দিয়ে তরকারি, আর এখানে একটু হলুদ আর লবণ, কালি জিরা আর ডাল বাটা একটু অর্ক লেগে রাখছি। ও যেহেতু কাঁচামরিচ দিয়ে খাইলে ঝাল লাগবো, তাই আমি ওর জন্য আলাদা বড়া করাম। এক এক করে অন বড়াটি করাম, আগে মাখাই নিই।
মাখানো হয়ে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দিলাম। বড়াটি এখন আস্তে আস্তে এক এক করে দিয়ে দিলাম। দুই তিনবারে দিতে হইব, তাই আমি কমাই দিলাম। এডি হয়ে গেলে পরে আমি আরেকবার দিলাম আর কি। বড়াটি প্রায় হওয়ার পথে, লাল লাল হয়ে গেছে। এই বড়াগুলো আমি তরকারি দিয়াম, তাই এখন আমি নামিয়ে নিলাম। পরে আর একবার যখন দিয়াম তখন আমি এগুলো আমি বড়াটি খাওয়ার জন্য কিছু বড়া রেখে দিলাম আর কি। আবার দিয়ে দিলাম বড়া। এই বড়াগুলোর পরে আরও কিছু কয়েকটা বড়া আছে, অল্প বড়াগুলো ভাজলেই শেষ। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমি ভিডিও করতেছি, রান্নার ভিডিওটা। আর ঈশার বাপ গেছে মাছ ধরতে, প্রত্যেক দিনই রোদে মেদে যায়, আমি না করি, তারপরে সে মাছ ধরবার লেগে বিরাট পাগল, তাই মাছ ধরতে গেছে গা। আর তাই আমি আজকে রান্নার ভিডিওটা আমি একা একা করে নিতেছি। বড়াগুলা ভাজা হয়ে গেছে, এদিকে খাবার লেগে রাখছি। এখন সম্বার দিয়ে দিতে। শুকনো মরিচ তেজপাতা দিয়ে দিছি, পরে পাঁচফোড়ন দিয়া তারপরে আলুর তরকারি রান্না করলাম আর কি।
আলুগুলা দিয়ে দিছি, আলুগুলা একটু ভাঙ্গা দিছি, আর সম্বার দিয়ে দিলাম। মশলা, হলুদ আর লবণ, হালকা মরিচের গুঁড়া দিছি, দিয়ে এখন একটু কষাই নিতেছি। আর এদিকে জিরা বাটা, দারচিনি বাটা, আদা বাটা, এটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিছি, অনেক ভালোভাবে লাড়াচাড়া দিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম। তরকারি প্রায় হওয়ার পথে, এখন আমি ডালের বড়াগুলা দিয়ে দিলাম। তরকারি তো হয়ে যেতেছে, আর ওদিকে ঈশা অর্করে খাওয়ান দিয়ে দিছি, তারা ডালের বড়া দেখাইতেছে ঘরের ভিতরে। এদিকে ঈশা অর্ক খাই আলতেছে, এরা প্রাইভেট আছে আজকে।
মা, খাতা নেই কি হয়ে গেল?
2 দিন বন্ধ। খাতা আছে, খাতা আমি দিয়ে দিই এমনি তোমারে, তুমি আগে খাইলো।
খাতা কিনছে।
হ্যাঁ, খাতা আছে।
নতুন খাতা।
হ্যাঁ, নতুন খাতা। ঈশা অর্কর খাওয়া প্রায় শেষের পর্যায়ে, দুজনরে দুটো দুটো করে বড়া দিছি, তারা ডালের বড়া হইলে আর কিছু লাগে না। খাইয়ে টেয়ে একটু পরে প্রাইভেটে যাবো। আমিও রান্না বাড়া এদিক দিয়ে সেরে ফেলতেছি, আর এদিক দিয়ে তো গেছে মাছ মারতে।
তো দাদা ভাই, দিদি ভাইরা, মাছ মারার থেকে হগলা আইছি, ওকরে লেঙ্গা হয়ে গেছি গা। মোটামুটি বালাডি মাছই আনছি, নদীর পাড়ের মাছ তো খাইতে স্বাদ আছে। এই যে কোন শরীরের অবস্থা, একেবারে ঘামিয়া চৌচির হয়ে গেছে গা। হগলা আইয়া বইলাম, মনে করেন প্রায় 40-50 মিনিট পর্যন্ত বাইছি আর কি। আমরা নদীটা যখন আগে চর আসিন, তখন আপনার মাছ মারতে সুবিধা আসিন আর কি। তখন আপনার মনে করেন যে ঢাল হয়ে গেছে গা তো, মানে মাছ মারতে খুব কষ্ট হয়। মাঝে মাঝে কিছু জার্মনি আছে, জার্মনি তুলা দিয়া পরে দেখা গেছে আবার জালি তুলন লাগে একলা একলা, আবার মাছ তো এই সমস্যা আর কি। তো মোটামুটি বালাডি মাছই আনছি। মাছ মারার শখ যেই তো দমটা বাড়িয়ে ওরে। আর সীমা আজকে অবশ্য না করছে যাওনের লাগিয়া, এরপরও আমি গেছি।
এটার লেগে সীমা একটু মনে মনে রাগ রাগ হইতাছে যে আমি না করলাম রোদের মধ্যে কেড়ে গেলা। আসলে মাছ যে মারার যে একটা শখ, এটা রোদ আর টইদ মানে না। কয় তো আমার ভালা লাগেই, কিন্তু মনে করুন আমি মাছ মারার লোভটা সামলাইতে পারি না। যখন এই সময় হয় তখনই বাবা মাছ মারতে মনটা চায় আর কি। তো কী কী মাছ আনলাম একটু সময় আপনারা ধৈর্য ধরেন, আস্তে আস্তে একে একে আপনারা দেখাইতেছি আর কি। বালা মাছই আনছি, জলজলা মাছ, খাইতেও খুব স্বাদ লাগবো। এটা মাছ মনে করুন যে এই বাজার থেকে আনা আর নিজে মাইরা খাওয়ার মধ্যে রাইত আর দিন কিন্তু ডিফারেন্স। তরতাজা ফুটি মাছ লাফাইতেছে, এটা মাছ আনন, এরপরে বাইম, ট্যাংরা, মাঝে মাঝে একটা আধটা শিং, এরপরে আপনার আছে গড়িয়া, যেটা আপনারা লাডি কইন, তো এক জাত মিলাই আছে। ও, একেবারে দমটা বাড়িয়ে আছে। এই জালিটা কিন্তু নতুন জালি তো, কুড়াডি আছে না, এটি তো কাঁচা, এটি আপনার বাড়তা হয় বেশি। যখন আপনার শুকায় আপনার 4-5 মাস যাইব গা, তখন আপনার একবারে শুকনা হয়ে যাব গা, তখন আর পাতলা হয়ে যাব গা আর কি, শক্ত হইব। আর এখন তো কাঁচা, জালিটা আঙ্গাইতে গেলে বিরাট কষ্ট হয়। এই তো হলো অবস্থা আর কি। তো কারণ সীমা আপনার ঘরের থেকে দাও আর বাড়ি আনবো, তো একে একে মাছ আপনারা দেখাইতেছে আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, এই যে মাছ আনলাম, এই যে দেখেন, এটি সব নদীর মাছ, ফুটি, কই, কইও উঠে, ফুটিও উঠে, ব্যাগটা মাছই উঠে। এর কারণ হলো কি আপনার এই কইটা চাইতেছে গা। না, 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 তুমি ধরো না, সর। তুমি ধরো না। আই সর্বনাশ, যে রোদ উঠছে আজকে। কালকে এক করে খেতাল হয়ে গেছে, আর আজকে এক করে রোদে বাড়ি ছাড়া করবো। সীমা বসে আছে, মনটা খারাপ করে রয়েছে। বিটিরে অত্যাচারটা বেশি করে আলছি, মাছ আনিয়ে দিছি, অনেক কাটন লাগবো। রান্দা বান্দা শেষ করি এখন আর একবার মাছ কাটন, এটা তো মাথাত বাড়ি। তো যাই হোক, আজকে ইচ্ছার বিরুদ্ধে গেছি তো। এটা হচ্ছে ইয়ো তেলাপিয়া মাছটা, এটা গুড়ির মধ্যে টেলা দিছি, পরে গিয়ে বসছে। হাত তো না? বডি বডি আগে জলজলাটি কাটতে লো, জলজলাটি কাটতে লো। শিংটা আগে ই করে লো, শিং মাছটা। সো, ব্যক্তি মাছ কিন্তু তরতাজা। শিংটা গালা দিব।
সাবধানে, মুখটা তো এবার ধরো না, দিয়ে হল তো এবার ধরে হেরে। হ্যাঁ, এবার আগে মাথাটা ফেলাই দাও, মাথাটা ফেলাই দাও, সাবধানে।
এদিকে তো নদীর পাড়ের থেকে।
হ্যাঁ, নদীর মাছ। আমি তো এন্দা টেলাই দিছি না, নদীর পাড়ে গেছি, পুরা রোদটা না। নদীর পাড়ে তো এই শিং মাছ উঠতে পারে, কই মাছ উঠতে পারে, এটা আমি জানি না। মা, এটা বোধ হয় যে এন্দাতে গেছে যে এটা মাছ বোধ হয়।
সাবু করে?
হ্যাঁ?
সাবু।
সে আবু? সে আবু না। বাপ মার কাছে তো হুলাফান সকল সময় আবুই।
কি মাছ?
এই যে মাছটিরে খালি, হেই বেটা খালি সংবং করো।
কি মাছ? হ্যাঁ?
এই যে তুমি মাছটিরে খালি সংবং করতেছো মাছটি দিয়ে।
হ্যাঁ, মাছটি যাইতেছে টুম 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 টুম।
হ্যাঁ, নদীর মাছ বাবা, নদীর মাছ খাইতে স্বাদ।
হ্যাঁ। এটা?
হ্যাঁ, এটাও খাইতে স্বাদ।
ওকে।
এটি কিতা বাস কি হরণ লাগবো? এটি? না খালি ফেটা খালি লিখবো।
নদীর মাছ।
হ্যাঁ, নদীর মাছ।
নদীর মাছ।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আমিও একটু সাহায্য করতেছি সীমারে, কারণ যেহেতু টাইমটা আপনার মেলাটা দেরি হয়েছে। এই দিল হয় আমার গালাটা। এই মাছটা। আমি যেটি মানে একটু ফেটাটা গালানি যায়, এটি একটু দিয়ে আলতাছি আর কি। তাহলে একটু আগ মানে আর সীমা জল জলাটি কাটতে আলতাছে। আপনার দাঁড়িনা মাছের তো আপনার খালি ফেটাটা গালাইলে হয়, আপনার অন্য কোনো কিছু করন লাগে না। দাঁড়িনা মাছ তো আপনার অনেকেই তো আপনার ফেটা মেটাও গালায় না। এই ভাই, এটা ফেটা গালানি লাগে না, ফেটা যাইব সব। এই মাছ কিন্তু আপনার মনে করেন যে 300 টাকা কেজি শহরও, এই যে দারকিনা মাছ। আর এই যে দেখেন মাঝে মাঝে বাইম টাইম আছে, এই যে বাইম রোদের মধ্যে তো শিংও আছে, একটা মিলা। এই যে মাঝে মাঝে ফুসকি ট্যাংরাও আছে, এই যে ট্যাংরা, এটি সব ফুসকি ফুসকি লাড়ি মাছ আছে, একটা মিলাই দিলাই। মাছ কিন্তু মোটামুটি আপনার বালাডি মাছ, বালা মাছই মাছ।
আর মাছ মারা যাইতাছি না, কারণ আমার তো মনে করেন যে এক্সট্রা কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেরটা নিজেই ভিডিও করি, আমি না করলে সীমা করে। তখন এই রোদের মধ্যে মেলাটা দূরা গেছি তো নদীর পারও, তো হেন তো মনে করেন যে আসলে মোবাইল লইয়া যাওয়া সম্ভব না, একলা একলা কীভাবে ভিডিও করবাম, যার কারণে দেখাইতে পারছি না আর কি। তো যাই কোন মাছ মারি আইনা দেখাইতেছি আর কি। এটা যদি আবার বড়শি দিয়ে মাছ মারা যেত না, তাহলে আবার আপনার ভিডিও করে দেখানো যেত। বড়শি দিয়ে তো না, জালি দিয়ে আমি যখন কেউ দিয়াম তখন মোবাইল করে রাখবাম, এই কারণে আর কি। এই ট্যাংরা মাছটি আপনার খাইতে খুব স্বাদ লাগে আমার কাছে। ট্যাংরা বাইম বাইম বেকার হয়ে যা করে গরমে। একটা দাও হইলে আমার লাগে সুবিধা হয়ে যায়। দাও আছে? মাই, তুই ফিরে আছিস গা।
মাছ ভালো দিছে।
মাছে ফেলাই দিছে। মাছ কি বড় মাছ?
ওই ছোট মাছ না, ছোট মাছ ভালো দিছে।
মনে করেন একলা একলা তো কাম করতেছে, হ্যাঁ একটু সহযোগিতা করলাম।
ওই আমার একটা মাছ ধরে দিচ্ছি।
স্বামী স্ত্রী মিললেই তো কাজ করাটা ভালো, বুঝছো? মনে করেন যে এতে সংসারের উন্নতি হয়, কাজটাও মনে করেন যে খুব তাড়াতাড়ি হয়। যে একটু আগুয়াই আগুয়াই দিতেছে, সীমা পোলা ফান্ডে লইয়া যাইবো, প্রাইভেটের টাইম হয়ে যাইতেছে।
কিভাবে আমি খাতা ছাড়া?
খাতা ছাড়া খাতা আনবো কইছে। কিবা যাই খাতা ছাড়া খালি একটা চলো না।
খাতা আনবো।
হ্যাঁ, খাতা তো আনবোই।
আনতেছো না কেন?
আনতাছো না, তোমার খাতা আছে, একটু ছিঁড়ছে দেখে এখন তোমার আরেকবার খাতা এনে দেওয়া লাগবে।
তখন এই দিয়ে একটু মেরে মারবো।
হ্যাঁ। এই দেখুন চান্দা, এই চান্দাটি কিন্তু ভাজি করলে স্বাদ লাগবে, এটি রূপচান্দার মতো। আগে তো মনে করেন যে একটা সময় আছিল আপনি জালি দিয়ে কেউ দিতেই আপনার চান্দা মান্দা এটা সেইটা আগর বাগর একটা উঠতো। অনেক মাছ পাওয়াটা খুব কঠিন হয়ে যায়।
আমি তো বললাম আমি তো ছোটবেলা মাছ ধরতাম না।
এরপরও মনে করেন যে ঘন্টা আনি যদি বাউন যায় তাহলে। হ্যাঁ, তুমি তো ছোটবেলা মাছ ধরছোই, অন বড় হয়েছো না তুমি, আমার বাপ না তুমি।
আমি মাছ ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরতে পারো।
যুগের মধ্যে ওই আমি একটা মাছ ধরেছি।
সীমাও খুব তাড়াতাড়ি হাত চালাইতেছে, আমিও খুব তাড়াতাড়ি চেষ্টা করতেছি।
ওই দেখো না, ওই দেখো না নদীর মাছ।
বলছি তোরা স্কুল বন্ধ দিছে?
স্কুলে গেছে না?
অজিত লাল স্কুলে গেছিস না? হ্যাঁ?
গেছি। কিতাই রে? মাছ।
তুমি জাল দিয়ে আনছো?
হ্যাঁ।
দেখতে যা।
হকলে জাল দিয়ে মারি আনছি। কিতা বত রেখাইলো বেটা?
কইলা মাছ।
না, মাছটা দে, কত বড় কইলাটা বেটা, বেক কর।
এটা কি মাছ?
কইলা মাছ, কইলা মাছ। দে, তোর মাঠে দে।
আমরা কইলা মাছ।
জল জলাটি আগে খাইতে লো। বডি বডি খাইতে লো। এই মাছটা আনো, মাঠে, তোমার মাঠে দাও আনিয়া, বাবু, তোমার মাঠে দাও।
মাছটা হারাই গেছে।
কই মাছটা হারাইছে? দে, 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 অত বড় মাছটা, একলটা।
দেখ, নদীতে ছাড়া।
নদীতে ছাড়া। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমাদের তো প্রায় মাছ ইয়া শেষ, আমি স্নান টান করে এলাম আর কি। সীমা এই মাছ কাটতে আজকে আর রান্না হইতো না, মাছ আপনার কাটতে যাইব ফুলাফানরে লইয়া প্রাইভেট আর কি। তো কালকে এই মাছ রান্না হইব আর কি। আমরা মানে আজকে যেটি মারি কালকে রান্না করব, আর কালকে যেটি মারবো এর পরের দিন রান্না, কারণ এখন তো রান্না বান্না শেষই করে আলছে। তো দাদা ভাই, দিদি ভাইরা, ঈশা আর অর্ক যাইতেছে গা তারা। হ্যাঁ অর্ক, তুই কইছি হ্যাঁ গিয়া দুষ্টামি করো না, সুন্দর করে পড়বা, হ্যাঁ? হ্যাঁ রে, মানষে দেখে। এরা ছাতিটা দিয়ে দিলে ভালা আছিল না, সীমা? এ, রোদ দেওয়া যে উঠছে। তো যা। যাও গা বাবা, যাও গা। তুমি ফাইভের থেকে আইয়া, বুঝছো? তুমি কাইটে একটু ঘুমাইও, পরে রাত্রেবেলা বাবা তোমার লাগি চিপস আনবাম নে, বিস্কুট আনবাম নে। বিরাট কড়া রইদ উঠছে আজকে। কালকে তো আপনার বৃষ্টি বাদলই হইছে, পরে রাত্রেবেলা খেতা ভরিয়া ঘুমাইছি। আর অনে মনে করুন যে কারেন্ট আবার শুরু হয়েছে বাপ ধরা। আজকে রইদ, আজকে কারেন্ট একটু পরে পরে যাইতেছে আর আইতেছে। গ্রামে কারেন্টের এই একটা সমস্যা। এই যে দেখেন, রোদ যে উঠছে রে, আই সর্বনাশ। রোদের পরিস্থিতি দেখছেন? এই রোদের মধ্যে সার টার দিতেছে খেতো। ওই যে আমি একটু জুম ক্যামেরা দিয়ে দেখাই, ওই যে দেখেন, রোদের মধ্যে সার দিতেছে। রোদ ছাড়া সারটা দিলে কাজ করে না আর কি।
কৃষকের কত কষ্ট করিয়া পরে ফসল ফলানি লাগে, দেখছইন? একজন কৃষকই বুঝে এটার মর্মটা। তো যাই হোক, সীমা যেন গেছে প্রাইভেটও, এন প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে আর কি। তো আমি বাড়িত যাই, স্নান টানটা করছি, আর তরি তেল দিতে দিতে সীমা আয়া পড়বো, আয়া পরে দুইজনে একসাথে খাইয়াম আর কি। আমরা সারাদিনে আপনার অন্তত পক্ষে পরিবার নিয়ে একসাথে খাওয়া দাওয়া করতে ভালো লাগে আর কি। তো মামি কাজ করতেছে। কি যাইতে রোদ, এই রোদের মধ্যে এই যে দেখবেন, বাপে আর ফুতে এখানে জ্বালা ভাঙতাছে। আহা, স্কুলের ড্রেস পরিয়েছে দেখা যায়। বাপ পুতে কত কষ্ট করে জ্বালা ভাঙতেছে। এখন যে রোদটা আছে, সাধারণ মানুষ মনে করেন যে যারা রোদে যায় অভ্যাস নাই, এরা এনে 20 মিনিটও গিয়ে ঠিক থাকতো না। আর এরা সকাল দেখছিলাম ওখানে 9টা বাজে আইসিন, ওখনও আছে। আয় সর্বনাশ, এখন বাজতেছে প্রায় 1:30টার উপরে। এই মহিষাপ, মহিষাপ সমানই দেখা যায়। আচ্ছা। ক্ষেত আবার সাফ টাফ করা শুরু করে দেওয়া লাগবো। ক্ষেতের মধ্যে তো ফাতা লাতা লাড়লে হেই আবার কষ্ট করে আবার এই ফাতা লাতা আমার আবার সাফ করন লাগে। কি করবাম, নাও করতারি না, কারণ একজন খালি ক্ষেত থাকলে তো একজনে দিবই। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, মাত্র বাড়িতে ভাত টাত খাই দিয়া রওনা দিলাম। ধান ক্ষেতের আইলে দিয়ে জানোইন, যাইলে গরমের ভাপ বাইর হয়। এটার কারণ হইল গিয়া ধান ক্ষেতের আইলে দিয়ে কিন্তু সবসময় গরম থাকে, একটা অন্যরকম একটা ভাব থাকে, মনে হয় যে ধুমা বাড়িতেছে। তো যাই হোক, বাড়ি থেকেও বাড়িছি, কাশেম ভাই যে রাস্তার মধ্যে খাড়া রয়েছে আর কি, ডাকতাছে। তো কাশেম ভাইও বোধহয় হকলে বাড়িছে না আগেই বাড়িছে কইতাম না। তো আমি খাওয়া দাওয়া করে মাত্র বাড়িলাম আর কি। রোদটা কি লাগাতে উঠছে, প্রচুর পরিমাণে রোদ। এই রোদের মধ্যে আপনার সহজে কেউ বাড়িত না, কিন্তু আসলে আমরা যারা গ্রামগঞ্জে ব্যবসা করে অভ্যাস, রোদ চিন্তা করলে কাম হতো না, ব্যবসা তো করন লাগবেই। আমরা কইলে মানে কইলে বিশ্বাস করতেন না, এই যে কয়েকদিন আগে যে পরিমাণ রোদ গেছে, আজকের রোদও কিন্তু খুব কড়া। এই রোদের মধ্যে শত কষ্টের মাঝেও দোকানদারি তো আর মিস দেওয়ান গেছে না। গা মানে শরীরটা আপনার পাঁচবার ছয়বার করে ভিজছে, এরপরেও আপনার মনে করেন যে দোকানদারি কইরা যাওয়ানি লাগছে, বেচা কিনা হোক বা না হোক, ব্যবসা তো চালাই যাওয়ান লাগবো, যত কষ্টই হোক। আর আসলে আমি একলা মানুষ তো, মাঝে মাঝে মনটা চায় যে একটু রেস্ট নেই, কিন্তু এই রেস্টের কপালটা আমার নাই আর কি। এই যে কাশেম ভাই খাড়া রয়েছে রোদের মধ্যে, একসাথে যাই আর কি দোকানও। এই যে আমার কাশেম ভাই, কাশেম ভাইর লাগি দোয়া করেন সবাই, গরমের মধ্যে রিক্সা চালাইতেছে। তো বাজারে রওনা দিয়ে দিলাম আস্তে আস্তে। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।